Cricket news, আবরারের ঘূর্ণি জাদুতে প্রোটিয়াদের বিপর্যয়, সিরিজ জিতে পাকিস্তান, অন্যদিকে বৃষ্টিতে পরিত্যক্ত ম্যাচে ভারতের সিরিজ জয়। হ্যালো, আমি খাইরুল, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্রিকেট আপডেটে রয়েছে দুইটি বড় খবর, Abrar আহমেদের ঘূর্ণিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পাকিস্তানের দাপুটে জয় এবং অন্যদিকে বৃষ্টিতে ভেসে যাওয়া ভারত অস্ট্রেলিয়া ম্যাচ, যার ফলে সিরিজ জিতে নেয় ভারত। ফয়সালাবাদের ধীর ও নিচু উইকেটে দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানরা সম্পূর্ণ অসহায় হয়ে পড়েন পাকিস্তানের লেগ স্পিনার Abrar আহমেদের ঘূর্ণিতে। ক্যারিয়ারের সেরা বোলিং ফিগার চার উইকেট নিয়ে প্রোটিয়াদের মাত্র একশো তেতাল্লিশ রানে গুটিয়ে দেন তিনি। পাকিস্তান এরপর সহজেই লক্ষ্য তাড়া করে নেয় সাত উইকেট হাতে রেখে এবং তৃতীয় ও শেষ ওয়ানডেতে জয় পেয়ে সিরিজও নিজের করে নেয় দুই এক ব্যবধানে। প্রথমে ব্যাট করে কুইন্টন ডি কক ও লুয়ান্দ্রে প্রিটোরিয়াসের জুটি বাহাত্তর রান যোগ করে ভালো সূচনা দিয়েছিলেন দক্ষিণ আফ্রিকা। একসময় তাদের সংগ্রহ ছিল একশো ছ রানে দুই উইকেট, কিন্তু এরপরই আবরারের জাদু শুরু। মাত্র দুই ওভারে তিনটি উইকেট তুলে নিয়ে তিনি প্রোটিয়াদের ব্যাটিং লাইন আপ ধসিয়ে দেন। ডিকক ইনিংসে পেরোন সাত হাজার ওয়ানডে রানের মাইলফলক, যা হাশিম আমলার পর দ্বিতীয় দ্রুততম অর্জন। তবে অর্ধশতক পেরিয়ে তিনি মোহাম্মদ নবাজের বলে এলবিডব্লিউ হন। এরপর ডোনোভান ফেরেইরা, করবিন বশ ও রুবেন হারম্যান সবাই আবরারের ঘূর্ণিতে কাবু হন। শেষদিকে শাহিন আফ্রিদি দুই বলে দুই উইকেট নিয়ে দক্ষিণ আফ্রিকার ইনিংসের ইতি টানেন। চেজে পাকিস্তানের ওপেনার সাইম আয়ুব খেলেন অপরাজিত সাতাত্তর রানের দারুণ ইনিংস, যা দলকে এনে দেয় সহজ জয় এবং সিরিজ জয় নিশ্চিত করে। অন্যদিকে ভারতের পঞ্চম টি টোয়েন্টি ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়। খেলা শুরু হলেও পাঁচ ওভারের পরই বৃষ্টি নামায় খেলা বন্ধ হয়ে যায়। সেই সময় ভারতের স্কোর ছিল বিনা উইকেটে বাহান্ন। শুভমান গিল ও অভিষেক শর্মা দুজনেই ছিলেন অপরাজিত। ফলে ভারত সিরিজ জেতে দুই এক ব্যবধানে। খেলাধুলার সবশেষ রোমাঞ্চকর খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।